হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর চলে আসলাম Clash of Clans নতুন একটা ভিডিওতে। অ্যান্ড আজকে আমরা টাউন হল থার্টিন থেকে সিক্সটিনে যাব। না, বিষয়টা ওরকম না, টাউন হল থার্টিন থেকে সিক্সটিনে যাব না, আমরা হচ্ছে লেগ আপডেট করার ট্রাই করব। নতুন ব্যাটেল সিস্টেম মারাত্মক ভাই, মারাত্মক। আমি আমার যতদূর মনে আছে লিজেন্ড লেগ ছাড়া আমি কোনোদিন চল্লিশটা ট্রফি কালেক্ট করতে পারি নাই। আমার খুব মন খারাপ হইতো। আমি অনেকদিন ট্রাই করছি, দরকার হলে আজ এক হাজারটা বেস সার্চ করবো, তবুও তবুও আমি চল্লিশটা ট্রফির একটা বেসকে মারবো। কিন্তু সেই যে শুরু করছিলাম টাউন হল টু থ্রিতে, তখনই পাইতাম তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা ট্রফি হলো বেস, এখন আর পাই না। মনে পড়ে সেই স্মৃতিগুলা। কি আর বলবো গুরু, সেই নার্সারি থেকে শুরু। যাই হোক, বিষয়টা ওরকম না, বিষয়টা হচ্ছে গার্লফ্রেন্ড হারাই গেছে, সেই শোকে গার্লফ্রেন্ডের মা রান্না করছে আর আমাকে দাওয়াত দিছে। তো আমি গেছিলাম, যাওয়ার পরে খাওয়া দাওয়া করলাম। তো এখন গার্লফ্রেন্ড ফিরে এসে বলতেছে, তুমি নাকি আমার বাসায় গেছিলা, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করছো। খাওয়া দাওয়া করছিস ভালো কথা, তুই কোনো কিছু নিয়ে যাস নাই কেন? কারোর বাড়িতে যাইতে হইলে একটা কিছু নিয়ে যাইতে হয়, তুই নিয়ে যাস না কেন? ওরা তোর শাশুড়ি হয় না? মারাত্মক গেছিলাম ভাই, মন মেজাজ খুব খারাপ, খুব কষ্টে আছে। তবে তবে রান্নাটা জোস ছিল ভাই, যথেষ্ট জোস ছিল। আমি ওরকম রান্না কোনোদিন খাই নাই। মেন কথা শাশুড়ি বলে কথা, তাই না? তো এরকম বিষয় যেগুলা মনে করেন বা যারা ভাবেন বিষয়গুলো এরকম মজার হবে, কিন্তু বাস্তবতা কিন্তু খুবই কঠিন। ওরকম কিচ্ছু হয় না। আসো জামাই আসো, বুঝতে পারছেন, এরকম হয়। তো যাই হোক, কাহিনী হচ্ছে টাউন হল থার্টিন থেকে অ্যাটাক দিলে ভাল লাগে, তবে অ্যাটাকগুলা তেরা তেরা লাগে আমার কাছে। অ্যাটাকগুলো অনেক পাওয়ারফুল হয়, ড্রাগন অনেক বাইচে থাকে, স্পেল অনেক সোয়াগ করা লাগে, কষ্ট লাগে Clash of Clans সেই ওই পুরান ভিডিওগুলা দেখে, যেখানে থার্টিন রো থার্টিন অ্যাটাক দেওয়া খুবই কঠিন। অ্যাকচুয়ালি জিনিসটা দেখেন, town hall seven to seventeen to seventeen attack দেওয়া মারাত্মক কঠিন ছিল, বাট এখন দুধ ভাত, মানে শাশুড়ির দুধ ভাত না কেন ভাই, এটা একটু বুঝেন বুঝেন বুঝেন। আপনার আবার এক লেভেল বেশি বুঝেন, আমার চেয়ে এক লেভেল আইকিউ বেশি। তো তো বিষয় ওইটা না, বিষয় হচ্ছে ও পরের কাহিনী, পরের কাহিনীটা বলে নাই।
পরের কাহিনী যেন কোনটা বলার কথা ছিল, পরের কাহিনী বলার কথা ছিল হচ্ছে ওই যে, না আমার তো মনেই নাই। আচ্ছা যাই হোক, বিষয় ওইটা না, বিষয় হচ্ছে পরের কাহিনীটা তো আমার মনে নাই, আমি মনে করে আপনাদের বলবো না। তবে কেউ আর বলেন না যে আপনার গার্লফ্রেন্ডের ওই কাহিনী বলেন। ভাই গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই, ওসব বলে লাভ নাই। তবে শাশুড়ি মাশুড়ি আছে, ওদের দিকে আর তাকায় না। আর কিছু কিছু মানুষের জন্যে কোথাও গিয়েও শান্তি নাই। অনেকেই বলে এই যে আসছে, আজ আসছে, কি করবে আল্লাহ জানে। ভাই আমি আসছি, আসলেই আসছি ভালো কিছু করতে, ভালো কিছু করব, অসম্মান করার দরকার নাই। ছোট লোক বলেন কোনো সমস্যা নাই, তবে ফকির বলেন না ভাই, ঠিক আছে? অনেকেই বলে যে তুমি সাবস্ক্রাইব চাও কেন, সাবস্ক্রাইব দিয়ে কি করবা, লাগেই তো যে এক হাজার সাবস্ক্রাইবার। এই তো সঠিক কথা বলছেন, এরকম কথা আমি দশ বছর ধরে শুনি নাই। কিছু কিছু মানুষ ভালো কথা বলে, ভাল লাগে শুনতে। এই যে কিছুদিন আগে একজন বলছিল, ভাইয়া ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে তো এক হাজার সাবস্ক্রাইবার লাগে, না তো পাঁচ হাজার হয়ে গেছে, সাবস্ক্রাইবার দিয়ে কি করবেন? হুম, লজিক্যাল কথা, আমার কাছে ভাল লাগছে। কিন্তু ভাই আপনাদের কি এরকম মনে হয় না ইউটিউবের এরকম কিছু করা উচিত যে এক হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরে ও চ্যানেল আর কেউ সাবস্ক্রাইব করতে পারবে না, এরকম একটা সিস্টেম করা উচিত না বা করা যায় না? হুম, ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট। তো যাই হোক, আমরা তেরা বেঁকা জিনিস নিয়ে কথা না বলে একটা ভালো জিনিস নিয়ে কথা বলি, ঠিক আছে? টাউন হল সিক্সটিন গেছে, সেভেন্টিন গেছে, এইটিন আসছে, নাইনটিন আসবে ভাই। এই ডিসেম্বরে নাইনটিন আসবে, এটা জানুয়ারি না, নাইনটিন চলে আসবে ডিসেম্বরে, ডিসেম্বরের আঠারো তারিখে, ঠিক আছে? ডিসেম্বরের নয় তারিখে, ডিসেম্বরের নয় তারিখ না, ডিসেম্বরের দুই তারিখে ওয়ার্ল্ড ফাইনাল। তো বাংলাদেশ থেকে কারা কারা এবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে জয়েন করবেন ভাই, তারা একটু ইস মানে হাত তুলেন, আজকে দেখবো না। একজনও কেউ কোনো গ্রুপ কোনো দল এদের কোনো ইয়েই নাই। ফার্স্টে সবাই চাই, মানে জয়েন করা তো সবার অধিকার আছে, ওখানে যায় রিকোয়েস্ট করে অ্যাপ্রুভ হয়, ফার্স্ট ম্যাচেই আউট। বাংলাদেশ বলে কথা, ক্রিকেটেরও যে কাহিনী, ফুটবলেরও ওই কাহিনী, ই স্পোর্টসেরও ওই কাহিনী। পাবজিতে মনে হয় একটু ভালো দেখলাম, ফ্রি ফায়ারে একটু ভালো দেখলাম, ক্ল্যাশ অফ ক্ল্যানে এমন কেন ভাই? বাংলাদেশের মানুষকে মূর্খ নাকি বাংলাদেশের মানুষ ভাত খায় না, অন্যান্য দেশের মানুষ ছাই খায় আর বাংলাদেশের মানুষ ভাত খায়, এরকম কিছু?
তো ওটা বলে লাভ নাই, এটা বাঙালি তো, অন্যান্য দেশের মানুষ ভাই এক লাখ ডলার ফুল প্রাইস জিতে নিয়ে যায়, দেড় কোটি টাকা জিতে নিয়ে যায়। আপনারা কি করেন ভাই? শিখেন, খেলা অন্তত শিখেন। লেখাপড়া তো করতে পারলেন না আমার মতো, আমার দ্বারা তো লেখাপড়া শেষ, লেখাপড়া তো হলো না, আমার দ্বারা গেমও হলো না, ইউটিউবও হলো না, কিচ্ছু হলো না, আমার জীবনটাই বৃথা। আসলে বিশ্বাস করেন, আসলে এটা সত্য কথা ভাই, বিশ্বাস না হলে কিছু করার নাই। তো একটা নতুন ঘটনা বলি। ঘটনা হচ্ছে অনেকদিন আগেই আমার একটা বান্ধবী ছিল, তো বান্ধবীরে নিয়ে বেড়াতে আসছিলাম কলেজ থেকে। একটু ফাঁকে একটা বড় মাঠ আছে, ওখানে মোটামুটি বড় ভাইয়েরা বসে। তো সচরাচর আমি আমার বান্ধবীরে নিয়ে বসি। বান্ধবীরে বললাম যে সকালে খাওয়া দাওয়া করছো? বলে হ্যাঁ করছি। তুমি করছো? আমি বললাম আমিও করছি। আমি জিগাইলাম না, আমি জিগাই না, আমি জিগাইতে চাইলাম যে কি দিয়ে খাইছে শোনা উচিত। তারপর মনে হচ্ছে ও যখন জিগাবে আমি কি দিয়ে খাইছি তখন আমি কি বলবো। তো এইভাবে আর জিজ্ঞাসাই করলাম না। আমি বললাম যে ওই মেয়েটা অনেক সুন্দর না? উনি বলল, মানে আমার বান্ধবী বলতেছে মেয়েটা তো সুন্দর, বিষয়টা এরকম না, মেয়ের শাড়িটা সুন্দর, আমাকে ওরকম একটা শাড়ি কিনে দিও। মানে কার ভিতরে কি দেখছেন ভাই? আমি বলি আমারে কিছু দাও কিছু দাও, আর আমাকে বলে একটা শাড়ি কিনে দাও। মানে বিষয়টা আপনি বুঝেন, বাস্তবতাটা তো এটাই এটাই তাই না? যে মানুষের তার জামা কাপড়ে সুন্দর লাগে, তাই না? অ্যাকচুয়ালি মানুষ তার রূপেও সুন্দর না, মানুষ সুন্দর তার ব্যবহারে, মানুষ সুন্দর তার আচার আচরণে, তাই না? তো আমার কথা হচ্ছে রাস্তা দিয়ে যখন যাই তখন প্রত্যেকটা মায়ারে ভালো কেন লাগে? আমার কথা এটা, আমার কঠিন প্রশ্ন। রাস্তা দিয়ে যাই প্রত্যেকটা মেয়ের দিকে চোখ চলে যায় কেন? বিয়ে করি না এই জন্য অনেকেই বলবে ভাই বিয়ে করাটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে চরিত্র। আমার চরিত্রের সমস্যা আছে, ঠিক আছে? এটা আবার কেউ বললেন না, আমি আমি নিজে নিজেই বলে দিলাম, আপনারা আবার কেউ উস্তাদি করে বলেন না। আমি আপনারা যদি আবার বলেন আমি আবার কষ্ট পাবো। আপনারা যাই বলেন একজন করে ধরে ধরে আর এসে ইনস্টাগ্রামে বলে, টেলিগ্রামে ধরে বলেন ভাই কথা সত্য না। সেখানে একটা আপু আমারে বলতেছে ভাই আপনার গার্লফ্রেন্ড নাই, এটা আমার বিশ্বাস হয় না, আপনি আমাকে প্রুফ দেন আপনার গার্লফ্রেন্ড নাই। তা আমি বললাম আমি আপনাকে প্রুফ কেন দেবো আমার গার্লফ্রেন্ড নাই? বলতেছে আপনি যদি প্রুফ করতে পারেন আপনার গার্লফ্রেন্ড নাই, আমি আপনার একটা গার্লফ্রেন্ড পটাই দেবো, আমার বান্ধবীর আছে, অনেক সুন্দর সুন্দর বান্ধবী আছে, আমি আপনার একটা বান্ধবী পটাই দেবো। ভাই আমি কোন দেশে থাকি দেখছেন? এটা সেই বাংলাদেশ।
এই দেশের প্লেয়াররা সাত দিনে এক মিনিট লগ ইন করে গেমে, এক বছরে একদিন লগ ইন করে গেমে, আর এদের আইকিউ লেভেল কই দেখছেন? এটাই তো হবে, তাই না? তারপর একটা কাহিনী কি করছেন জানেন? এদের বান্ধবীর কাহিনীটা গেল কিছুদিন ওই ওর সাথে যাওয়ার আগে, ওর সাথে যাওয়ার আগে হ্যাঁ, আমার তিনটা বন্ধু, ছেলে বন্ধু আর আমাদের কয়েকটা মেয়ে বন্ধু, ডিপার্টমেন্টের কয়েকটা মেয়ে বন্ধু, ঠিক আছে? তো একসাথে কলেজের মাঠে বসে আছে, একসাথে বসে আছে, ঠিক আছে? আহ নয় জন সম্ভবত, নয় জন, হ্যাঁ। একজন হুট করে বলতেছে আমাদের কি শিক্ষা সফরে যাওয়া উচিত না? আমি আবার বললাম শিক্ষা সফরে যাওয়া উচিত, তবে কোন শিক্ষা? বলতেছে মেয়ে দেখার শিক্ষা। মানে আমাদের রুচি কই গেছে দেখছেন? যাক, সত্যি কথা বলছে, কিন্তু আমার এতে আমি এতে মাইন্ড করি নাই, সত্য কথা বলছে, আমি বলতেও ওরকম লজ্জা পাচ্ছি না। মানুষ শিক্ষা সফরে কেন যায় জানেন? মেয়ে দেখতে যায় ভাই, এটাই রিয়েলিটি, আপনারা বুঝতে হবে। আমরা মেয়ে দেখতে খুব ভালোবাসি, ঘরে বউ থাকলেও বাইরের ভাবিরে খুব ভালো লাগে, গার্লফ্রেন্ড থাকলেও অন্যের গার্লফ্রেন্ডে ভালো লাগে, গার্লফ্রেন্ড না থাকলেও আরো ভালো লাগে। এর আগে যদি পাইতাম, ইস, ওর যদি গার্লফ্রেন্ড বানাইতে পারতাম। ভাই আমাদের রুচিতে সমস্যা আছে, চরিত্রতে সমস্যা আছে, এই জিনিসটা কেউ বুঝেই না, আর আমি কাউরে বোঝাতেও পারি না। তো যাই হোক, আমার কেলেনের খুব খারাপ অবস্থা। কেলেন নিয়ে কয়েকটা কথা বলি আপনাদের, আপনারা কেউ মাইন্ড করেন না, এর আগেও অনেকে অনেকবারই বলছে। তো আমার কেলেনটা অনেক দিন ধরে ইনঅ্যাক্টিভ। ইনঅ্যাক্টিভ হওয়ার মেইন কারণ কি জানেন? আমি একটা রুলস বানাইছিলাম, আপনারা জানেন, আমি পোস্ট করছিলাম রুলস। তো রুলস আমি বানানোর পরে সেই রুলস আমি নিজেই ফলো করতে পারি নাই। আমি আর আপনাদের কি বলবো, ওখানে অনেকগুলো পয়েন্ট উল্লেখ করা ছিল, ক্লেন গেম খেলতে হবে, সিডাব্লিউএল এ যদি নেওয়া হয় অ্যাটাক দিতে হবে, দেন আদার্স ডোনেশন মোনেশন নিয়ে অনেক কিছু বলা ছিল। তবে আমার একটা নিজের মাথাতে একটা কোশ্চেন আসছিল, যখন আমি খেলা শুরু করি, আমি তো একটা কেলেনে ছিলাম, খেলা যখন শুরু করি তখনই তো আমার কেলেন ছিল না, তখন তো আমি একজনের কেলেনে ছিলাম। আমি ওর কেলেনে কেন ছিলাম, ওর কেলেনে থাকার রিজনটা আমার কি ছিল, আমি এই জিনিসটা আইডেন্টিফাই করতে পারলাম না। একবার মনে হলো যে ডোনেশন লাগলে কোনো কিছু ট্রু, মানে তখন ডোনেশন বুঝতাম না ভাই, তখন ডোনেশন মোনেশন কিছু বুঝতাম না। তখন বুঝতাম আমার এই ট্রুপস লাগবে, আমি যদি এখানে মেসেজ দেই কেউ নাকি আমারে দিবে, আমি জাস্ট এটা বুঝতাম। আর আমি এসে এক লেভেল উপর এটা বুঝতাম কেউ ডোনেশন দিবে, মানে ডোনেশন তো বুঝতাম না, কেউ আমাকে ট্রুপস দিবে, সেই ট্রুপটা আসবে, ওইটা আমার ডিফেন্স হিসেবে বেসকে রক্ষা করবে, আমি এটুকু বুঝতাম। আসলে রাত্রে ঘুমানো যাওয়ার আগে রিকোয়েস্ট দিয়ে রাখতাম, কেউ দিত, সকালবেলা উঠে দেখি অ্যাটাক দিছে, ট্রুপস খাইয়ে গেছে, আবার রিকোয়েস্ট। এই জিনিসটা বুঝতাম। তো আমি এই জিনিসটা এখনো আইডেন্টিফাই করতে পারি নাই যে একজনের কেলেনে কেন থাকা উচিত বা আমি ওনার কেলেনে কেন থাকবো। আমি এই জিনিসটা ক্লিয়ার করতে পারি নাই, হয়তো তার জন্যেই আমার কেলেন মেম্বার এত খারাপ। এই জিনিসটা আমি শিওর। আমার কেলেনের প্লেয়ারগুলো এত ইনঅ্যাক্টিভ, ওরা ডানে বাঁয়ে কোনো দিকে তাকায় না, এই কারণেই। ব্যাপার না ভাই, ব্যাপার না। তো আমি জিনিসগুলো একটু আইডেন্টিফাই করছিলাম, লাস্ট করছিলাম, করে করে একটা জিনিস দেখলাম যে আপনি কেন আমার কেলেনে থাকবেন, এটা তো একটা ভ্যালিড রিজন থাকতে হবে, তাই না? বাংলা বাংলাদেশ বলি কেন, পৃথিবীতে প্রায় এক কোটি দেড় কোটির উপরে কেলেন, মানে কেলেনের তো অভাব নাই, প্রচুর কেলেন। তো এত কেলেনের মধ্যে আপনি আমার কেলেনে কেন থাকবেন? মেন কারণ প্রায় পঁচিশ পার্সেন্ট কেলেনে সিট ফুল, জায়গা নাই, আপনি ওগুলোতে জয়েন করতে পারবেন না পারবেন না। দেড় পঁচাত্তর পার্সেন্টের কেলেন আছে, তার মধ্যে আবার পঁচিশ পার্সেন্ট কেলেন ডেড। ওখানে একটা দুইটা প্লেয়ার আর ফাও ফাও করে করে আউট করে দিছে, ঠিক আছে, গেল পঞ্চাশ পার্সেন্ট, বাকি পঞ্চাশ পার্সেন্টের মধ্যে আমার কেলেন এক নাম্বার, ঠিক আছে, একদম লিস্টের এক নাম্বার। উম, ভুল বললাম নাকি ভাই? না, লিস্টের এক নাম্বার, এক নাম্বার না, লিস্টের লাস্ট নাম্বার। লাস্ট নাম্বার অবশ্যই একই হয়, জিরো আর এক ছাড়া তো কিছু বোঝে না। আচ্ছা যাই হোক, তো আমার কেলেনে থাকার একটাই রিজন, সেটা হচ্ছে আমার হাতে গালি খাওয়ার জন্য। আপনি যদি গালি খাইতে চান আমার কেলেনে আসতে পারেন, সলিড কথা ভাই। আমি ভাই ওইসব পেঁচানি পেঁচানি বুঝে না। আমি আমার কেলেন মেম্বারে যত গালাগালি করি, এত গালাগালি আমি আর অন্য কাউকে করি নাই জীবনে, আসলেই করি নাই। যদি আপনি গালি খাইতে চান আমার কেলেনে আসতে পারেন, ঠিক আছে, প্রতিদিন আপনারা গালাগালি করব। উম গালাগালি এটা হচ্ছে ইয়েতে করবো না ভাই, ওই কেলেন সেটমেন্ট এসবে করি না, গালাগালি করি এখানে এসে, ঠিক আছে। কেউ ভুল টুল করলে, কেউ কোনো কিছু করলে এখানেই বলে যে এটা করছে ওটা করছে, ওই মেরে আনছিলাম, ওই মেরে পটায় নিছে। অনেক রেকর্ড আছে ভাই, ও একটু পিছনে স্যাট দেখেন, আমার কেলেনে অনেকগুলো মেয়ে ছিল, বান্ধবী আমার সব, আমার সে জুনিয়র বান্ধবী, বুঝেন? বান্ধবী তো বোঝেন না আপনারা, আপনারা গার্লফ্রেন্ড বললে বোঝেন। আমার গার্লফ্রেন্ড ছিল, অনেকগুলো গার্লফ্রেন্ড ছিল, তো তারা ছিল, অনেকে পটায় নিয়ে গেছে। খুব কষ্ট লাগে আমার চোখের সামনে, এখনো কষ্ট লাগে যে ওটা আমার গার্লফ্রেন্ড ছিল, ওরাও পটায় নিছে, এমন ভাবে পটায় নিছে ভাই, মানে মেসেজ করে করে মেয়ে পটানো, আশ্চর্য আশ্চর্য।
তো আমি ডিসাইড করছি যে কেলেনে আমি আবারও অনেকগুলা মেয়ে নিয়ে আসবো, ঠিক আছে? অনেকগুলা বলবো যেই আসবে তারা সুন্দর মতো পটাইতে, পটায় রাখতে। আমি বলবো, সবাইকে বলবো যে নতুন নতুন ক্ল্যান মেম্বার আসবে, ওদের সাথে লাইন মারতে। আমি ভাবতেছি যদি আমি এই প্ল্যানটা কাজে লাগাই তাইলে কি প্লেয়ার ক্ল্যানে থাকবে, ক্ল্যানে আসবে? আমি এটা ভাবতেছি। আপনাদের কি মনে হয় আপনারা আমাকে একটু জানাইন, ঠিক আছে? আমি স্লো কথা বলছি তো আপনারা একটু জানাইন, আপনারা একটু সময় দিচ্ছি, কারণ আপনারা অ্যাটাক দেখতেছেন, ভাল লাগছে বিষয়টা, আর এতক্ষণ ভিডিও দেখছেন, তাদের একটা সিক্রেট জিনিস বলে, কারো আবার বলেন না। কাহিনী হচ্ছে এটা যে মেয়েগুলা মেয়ে হবে না শরীফা আক্তার শরীফ হবে না শরীফা আক্তার শরীফ হবে, এটা বিষয় না। বিষয় হচ্ছে আইডির নাম মেয়ে হবে। মনে করেন সুমাইয়া, সুরাইয়া, তারপরে কি যেন বলে, তারপরে নামই মন মনে থাকে না, রিয়া, তিশা, মিতু, তানজিলা, তাসমিয়া, তারপরে জয়া, তারপরে সামিয়া, সামিরা, অহরহ নাম আছে এরকম। মেয়ের আইডি বানাবো অনেকগুলা ভাবছি, মানে মেন সত্য যেটা ওটা, প্লেয়ার থাকবে না, প্লেয়ারের বাপ শুতে থাকবে। বাপ তো বাপেক দিতে লাভ নাই, মা হইলে ভালো হয় না, বিষয়টা ওরকম না। এই আমি কি বলতেছি এসব, সি সো যাই হোক, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেন। আমি ডিসাইড করতেছি যে আমি অনেকগুলো মেয়ের আইডি ক্রিয়েট করবো, ক্রিয়েট করে ক্লেনে রেখে দেবো দশটার মতো, তারা সবাই অ্যাক্টিভ থাকবে। আর নতুন নতুন ক্ল্যান মেম্বার যারা যারা আসবে তারা তাদের সাথে টাঙ্কি মারবে, এবং যেটা আমি স্বয়ং নিজেই থাকবো। এই স্ট্র্যাটেজিটা কেমন সবাই আমাকে জানাবেন। আপনাদের কাছে অনুরোধ, এই স্ট্র্যাটেজিটা কেমন, প্লেয়ার আসবে না থাকবে না কি হবে এটা আমাকে বলবেন। কারণ আপনারা জানেন বাংলাদেশের ফেসবুকে ফেক আইডির প্রেমে পড়ে অনেক মানুষ, মানে ওইগুলো আর না বলি তো বুঝেনি তো বিষয়টা এরকম। ডিসিশনটা কেমন হবে জানে না, তবে কার্যকরী হবে, বিজনেস প্ল্যান সাকসেসফুল হবে, আমার এটা মনে হয়। এখন আপনাদের কি মনে হয় আপনারা আমাকে জানাবেন। আর আপনারা তো আবার কেউ জয়েন করেন না, তাই না? সেজন্য আপনাদের কোনো টেনশন নাই, আপনাদের কোনো রিস্ক বা আপনাদের কোনো প্যারা নাই, চিল। আচ্ছা যাই হোক, ভিডিওর প্রায় শেষে চলে আসছে, এখন কিছু কাজের কথা বলে। এতক্ষণ তো ভাই ফাও কথা বললাম অ্যান্ড কিছু শিখতে পারেন নাই, কিছু বুঝতে পারেন নাই। আপনাদের একটা জিনিস শেখাই আজকে।
ধরেন এমন একটা সিস্টেম, যে সিস্টেম সর্বদা মানুষের ক্ষতি করে, এমন একটা সিস্টেম যেটা সবসময় মানুষের ক্ষতি করে। আমরা কি চাইলে সেই সিস্টেমটাকে বানায় বানায় বিক্রি করতে পারি না? এখন অনেকে বলবে মানুষের ক্ষতি করে, সে সিস্টেমটাকে বানায় বানায় বিক্রি করব। বিষয়টা কীরকম একটা রং রং লাগে না ভাই? এই জিনিসই করছে অন্যান্য দেশ, অ্যাপেল, স্যামসাং, ওরা তো এগুলাই করে ভাই। ফোন বানায় বানায় দিছে, ফোন কি ভালো? মানুষের ক্ষতি করে না? মারাত্মক ক্ষতি করে, তারপরে তো দিছে। আমি একটু উল্টাভাবে বললাম, সহজ ভাষায় বললে যোগাযোগ ব্যবস্থার জন্য মোবাইল খুবই ভালো, মোবাইলের ভালো দিক আছে, খারাপ দিক আছে, ওটা বিষয় না। বিষয় হচ্ছে খারাপ দিক তো আছে, তো আমি খারাপ দিকটা নিয়েই বললাম। মানুষ তো ভালো দিকের কথাই বলে। আপনি যখন মেয়ে দেখতে যাবেন, মেয়ের ভালো গুণের কথাই বলবে শুধু। আমার মেয়ে এইটা, আমার মেয়ে সেইটা, আমার মেয়ে এই জানে, আমার মেয়ে ওই পারে, আমার মেয়ে ওই করতে পারে, এগুলাই বলবে। কখনো এটা বলবে না যে তার মেয়ের এতগুলা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, আমার মেয়ে এগুলা করে বেড়ায়, আমার মেয়ে এক্সট্রা ক্লাস করতে এখানে যায়, আমার মেয়ে চোদ্দই ফেব্রুয়ারিতে ওইখানে যায়, এগুলা কিন্তু বলে না। ঠিক আছে? আর বাংলাদেশ এমন একটা দেশ, বাংলাদেশের মানুষ সবাই সবার ভালো চায় না। পাড়া প্রতিবেশীরাও বলে না যে ওই মেয়েটা টাঙ্কি মারে, হ্যান ত্যান হাবি যাবে। ঠকছি ভাই, খুব ঠকছি। ভাই আমার কিন্তু বিয়েটি হয় নাই, এটা আবার মাথায় রাখেন। আমি আবার ডান বাম না দেখে কথা বলি তো, যেটা বলার সেটাই বলে। তো দেখেন, সত্য বলা আর মিথ্যা বলার মধ্যে একটা তফাৎ আছে। তফাৎ হচ্ছে আপনি যখন সত্য বলবেন আপনি খুব খারাপ, আর যখন মিথ্যা বলবেন খুব ভালো। এটুকুই তফাৎ। তো খারাপ হয়ে থাকেন, ভালো হওয়ার দরকার নাই। আমিও সেম, আমি ভালো হবো না কোনোদিন। মিথ্যা বলে বলে, সুন্দর সুন্দর কথা বলে বলে ভালো হওয়ার দরকার নাই ভাই। শায়েরি আমিও পারি, ফানি ভিডিও বানাইতে আমিও পারি, ওটা মেটার না। মেটার হচ্ছে পারি কি না সেটা দেখানোর সময় আসলে দেখাবো। এডিটিং মারাত্মক এডিটিং পারে, এদিক থেকে অ্যারো মারবো, এদিক থেকে আরো আসবে, ভাই মারাত্মক এডিটিং পারে, কিন্তু দরকার নাই তো। যদি এডিটিং স্পেশালিস্ট বা ওরকম কন্টেন্ট বানানোর শখ থাকতো তাহলে তো ভাই ইভেন্ট নিয়ে কথা বলতাম। প্রত্যেকটা গেমের ইভেন্টে যে পরিমাণ ভিউজ হয়, অন্য কোনো টাইপের ভিডিওতে ভিউজ হয় না। টাইপ বলতে আমি বোঝাতে চাচ্ছি যে গেম প্লে ভিডিওতে, স্ট্র্যাটেজি ভিডিওতে ওরকম ভিউজ হয় না যত না ভালো ভিউজ ইভেন্ট নিয়ে ভিডিওতে হয়। ঠিক আছে, জিরো স্লটকে দেখেন, আর বাংলাদেশের একটা, আর বাংলাদেশের কুখ্যাত, বিখ্যাত, সুখ্যাত যেটাই বলেন, আমাদের প্রাইমারি ট্রিকিং ভাই আছে, ওনার কথা না বললেই নয়। মানে মারাত্মক লেভেলের বিজনেসম্যান, মানুষের খুব ঠকাইতে পারে।
না, আমি সত্য কথা বলতেছি, মিথ্যা বলতেছি না। আমি আর মিথ্যা বলি না, ঠিক আছে? আর সত্য কথা বললে যদি আপনার ভাল লাগে তাহলে মনে করবেন ওটা মিথ্যা, সত্য না। বুঝতে পারছেন? এটা সত্য বলে মানে সত্য আর মিথ্যার মধ্যে তফাৎ বের করার একটা সুন্দর ট্রিক্স। তো ওরকম করতাম। গেম প্লের ভিডিওর মধ্যে ভাই কি এরকম এডিটিং দেওয়া সম্ভব, আমি এটাই ভাবে পাই না। আমার এখনো ভাই মনে হয় যে গেম প্লে ভিডিওতে অ্যাকচুয়ালি কীরকম এডিটিং দেওয়া উচিত। হালকা কালার গ্রেডিং যেটা ঠিকঠাকই থাকে আমার ভিডিওতে, ভয়েস কোয়ালিটি ক্লিয়ার যেটা আমার ভিডিওতে ঠিকঠাক থাকে না, এটা কোনোদিন ঠিক হবেও না যতদিন না পর্যন্ত কেউ একটা মাইক্রোফোন গিফট করছে। দেন ভালো মিউজিক যদি না কেউ গায়ে দিচ্ছে, আর কি লাগে ভাই? যা যা লাগে ওগুলো বাদ দেন, যেরকম আছে এরকমই ভালো আছে। আপনাদের জন্য গিফট পাঠাচ্ছে, আপনাদের জন্য কাজ করতে পারতেছি, Clash Of Clans official content creator হিসেবে আছে, ইউটিউব থেকে একটা রেভিনিউ আসছে, ভাল লাগছে। তবে হ্যাঁ, ভিউজ নাই, রেগুলার না, এই দুইটা ইম্পর্ট্যান্ট। আমি ডিসাইড করছিলাম যে মাসে একটা করে ভিডিও আপলোড করব, কিন্তু এখন দেখতেছি না, মাসে একটা করে ভিডিও আপলোড করে কিচ্ছু হয় না। আমার উচিত মাসে অন্তত ষাটটা ভিডিও আপলোড করা, ডেইলি দুইটা করে। কপি অফ প্রাইমারি ট্রিকিং, আমি এটা ভাবলাম। তারপর দেখলাম আমার হাতে সময় নাই, কারণ ভাই আমার এক একটা থাম্বনেইল বানাইতে এত সময় লাগে কল্পনার বাইরে, খুব সময় লাগে। কম্পিউটারে আস কম্পিউটার আছে, তবে আমার কাছে আমার অনেক ভেজাল লাগে, অনেক সময় লাগে, আর আমার অনেক কাজ থাকে, এই জন্য আমার করা হয় না। তবে ভিডিও দেবো না ভাই, আমি নিজেই রেগুলার হইতে পারতেছি না। আমি রেগুলার হইলে ভাই ভিডিও কেন দেবো না? আপনাদের সাথে কথা বলতে কত ভালো লাগে আপনি জানেন। আমি আপনাদের আমাদের আমার গার্লফ্রেন্ড ছিল, ওর অনেকগুলা গল্প শোনাবো না, নেক্সট নেক্সট দিন গার্লফ্রেন্ডের গল্প শোনাবো, মজা লাগবে, খুব মজা লাগবে। আর আরেকটা জিনিস, আপনারা অ্যাকচুয়ালি কি রিলেটেড ভিডিও চান একটু বললেন, ঠিক আছে? থার্টিন, ফোরটিন, টুয়েলভ, ইলেভেন কি রিলেটেড, কিসের ভিডিও লাগবে? Rank push, hand push, hand push, design, বিজ ডিজাইন যা লাগে বলেন, ভিডিও বানাবো না। অ্যাকচুয়াল কোনো রিকোয়েস্ট না থাকলে ভিডিও বানানোর প্রতি ইচ্ছা হয় না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিওতে।